পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ থার্ড সেমিস্টার দিচ্ছ, আটই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এই চ্যাপ্টারটা আমরা দেখেছি বা তোমরাও জানো, ছায়া প্রকাশনী বলি, রায়মার্টিন বলি, সাতটা বলি, পারুল বলি, প্রান্তিক বলি বা নবভারতী প্রকাশনী, প্রত্যেকটা বই খুব সুন্দর। কিন্তু একটা বই থেকে আরেকটা বইতে গেলেই দেখা যাচ্ছে অবজেক্টিভ যেহেতু বা এমসিকিউতে হবে, প্রশ্ন বেড়ে যাচ্ছে। এবং তোমাদের যে পাঁচটা অধ্যায় আছে দেখতেই পাচ্ছ, তাতে অনেক কিছু আছে। একটা বই থেকে আরেকটা বইতে গেলে কিন্তু অনেক কিছু বেড়ে যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। তা যাই হোক, আমাদের কিছু করার নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের যা সিলেবাস দিয়েছে তাই করতে হবে। বেশি কথা না বাড়িয়ে পঞ্চম অধ্যায়ের আমরা যে ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি, এটা মোটামুটি দশ নম্বর থাকবে। এই চ্যাপ্টারটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যা নির্দেশ দিয়েছে এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেই নির্দেশই একেবারে ফলো করছি। আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ আছে সেগুলো দিচ্ছি। এছাড়া পর্ষদে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন সেট বেরিয়েছে চারটের, সেগুলো আমরা করে দিয়েছি। এছাড়া অন্যান্য মডেল সেট করেছি, দেখিয়ে দিচ্ছি। তাছাড়া ওএমআর শিট কী করে ফিল আপ করতে হয় বা তোমাদের উচ্চ মাধ্যমিক কী কী নির্দেশাবলী দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, সেগুলো কিন্তু আমরা সবই আমাদের এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরেছি। যদি মনে হয় ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমরা এই পঞ্চম অধ্যায়ে একশোটার মতো প্রশ্ন দিচ্ছি, দেখবে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আগে পড়বে। তা আর কথা না বাড়িয়ে তোমরা দেখতেই পাচ্ছ, জানো তোমরা পনেরো তারিখ তোমাদের এই ইতিহাস পরীক্ষা। তা চলো আমরা অবজেক্টিভটা শুরু করে দিই। তবে হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু এইগুলো অবশ্যই ভালো করে দেখে যেও, এর মধ্যে কিন্তু অবশ্যই আসবে। দেখো এক নম্বরটা, ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ শাসনযন্ত্রের প্রতিষ্ঠাতা প্রথম পদক্ষেপ হলো আইন ব্যবস্থার প্রবর্তন। নেক্সট দুই, আইনের শাসন এর ধারণার মূল বক্তব্য হলো আইন অনুযায়ী শাসন পরিচালনা করা। তিন, ব্রিটিশ ভারতে প্রেসিডেন্সির সংখ্যা ছিল ছয়টি। চার, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাদ্রাজের সেন্ট জর্জ দুর্গ নির্মাণ করে। এটা দেখো চারে চারেরটা স্টার দেওয়া আছে, তার মানে এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই ভালো করে দেখবে। পাঁচেরটা দেখো, পশ্চিম ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল বোম্বাই প্রেসিডেন্সি। ছয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড নর্থের শাসনকালে সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইনের মাধ্যমে সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয় এবং এর প্রথম প্রধান বিচারপতি হলেন স্যার এলিজা ইম্পে। সাত, বাংলায় প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। আট, ঔপনিবেশিক শাসনকালে ভারতে প্রথম লিখিত আইন হলো রেগুলেটিং আইন, ব্র্যাকেটে সতেরোশো তিয়াত্তর হবে।
নয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিটের উদ্যোগে সতেরোশো চুরাশি সালে পিটের ভারত শাসন আইন পাশ হয়। দশ, আঠেরোশো তেরো সালে চার্টার আইনের মাধ্যমে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লোপ পায়। এগারো, বাংলার শেষ গভর্নর জেনারেল হলেন উইলিয়াম বেন্টিঙ্ক। নেক্সট বারো, ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন উইলিয়াম বেন্টিঙ্ক। তেরো, আঠেরোশো তেত্রিশ সালে সনদ আইন অনুসারে ভারতে ইংরেজ কর্মচারীরা জমি ক্রয় বিক্রয়ের অধিকার পায়। চোদ্দো, শেষ সনদ বা চার্টার আইন পাশ হয় আঠেরোশো তিপ্পান্ন সালে। পনেরো, ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড পামারস্টোনের সময় আঠেরোশো আটান্ন সালে ভারত শাসন আইন জারি হয়। এর ফলে বড়লাটের উপাধি হয়েছিল গভর্নর জেনারেল ও ভাইসরয়। নেক্সট ষোলো, আঠেরোশো আটান্ন সালে ভারত শাসন আইন অনুসারে ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং। সতেরো, উনিশশো উনিশ সালে লর্ড মর্লে মিন্টো সংস্কার আইনের দ্বারা পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয়। আঠেরো, উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইনের অনুসারে ভাইসরয় কার্যনির্বাহী পরিষদে প্রথম ভারতীয় আইন সদস্য হলেন সত্যেন্দ্র প্রসন্ন সিনহা। উনিশ, উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার দ্বারা প্রাদেশিক স্তরে প্রথম দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। কুড়ি, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন অনুসারে ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। একুশ, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনকে, ব্র্যাকেটে দেখো সালটা দেওয়া আছে, দাসত্বের পরিকল্পনা বলেছেন অ্যানি বেসান্ত। বাইশ, মন্টেগু চেমসফোর্ড আইন অনুসারে, ব্র্যাকেটে সালটা আছে দেখতেই পাচ্ছ, প্রথমবার কেন্দ্রে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়। তেইশ, মন্টেগু চেমসফোর্ড আইন অনুসারে সম্পত্তি ও আয়কর প্রদানের ভিত্তিতে ভোটাধিকার দেওয়া হয়। চব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন অনুসারে উনিশশো সাঁইত্রিশ সালে ভারতের প্রদেশগুলিতে নির্বাচন হয়েছিল। পঁচিশ, উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনে এক পনেরোশো পঁচাশিটির আসনের মধ্যে কংগ্রেস জয়লাভ করে সাতশো ষোলোটি আসন। ছাব্বিশ, জুডিশিয়াল মার্ডার এর ঘটনার সাথে যুক্ত বিভাগটি হলো বিচার বিভাগ। সাতাশ, ভারতীয় বিচার বিচারকগণ ফৌজদারি মামলায় অভিযুক্ত কোনো ইউরোপীয় ব্যক্তির বিচার করার অধিকার ছিল না। আঠাশ, ভারতীয় ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রধান ভিত্তি হলো আমলাতন্ত্র। উনতিরিশ, সতেরোশো তিরানব্বই সালে কর্নওয়ালিস কোড সংকলন করে জর্জ বার্লো। তিরিশ, আঠেরো সালে সালে Lord Wellesley Kolkata Fort William College প্রতিষ্ঠা করেন, ইহা প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত। একত্রিশ, আঠেরোশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত হেইলবেরি কলেজ ইংল্যান্ডে অবস্থিত ছিল। বত্রিশ, ভারতে প্রথম ভারতীয় আইসিএস হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। তেত্রিশ, ভারতে ব্রিটিশ সিভিল সার্ভিস নিযুক্ত হওয়ার জন্য আঠেরোশো তেত্রিশ সাল থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষা বাধ্যতামূলক করা হয়। চৌত্রিশ, আঠেরোশো পঞ্চান্ন সালে সিভিল সার্ভিস কমিশন প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণ করে। পঁয়ত্রিশ, ভারতের প্রথম আইসিএস পরীক্ষা হয়েছিল উনিশশো বাইশ সালে। ছত্রিশ, ব্রিটিশ আমলাতন্ত্রকে ইস্পাত কাঠামো বলেছেন শেখর বন্দ্যোপাধ্যায়। সাঁইত্রিশ, ব্রিটিশ শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ হল পুলিশ বিভাগ। আটত্রিশ, ভারতীয় শাসন কাঠামোয় নতুন পুলিশি ব্যবস্থা প্রবর্তন করে লর্ড কর্নওয়ালিস। উনচল্লিশ, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক হলেন লর্ড কর্নওয়ালিস। চল্লিশ, সতেরোশো তিরানব্বই সালে কর্নওয়ালিস কোড এ কোম্পানির কর্মচারীকে দুটি ভাগে ভাগ করা হয়। দায়িত্ব চল্লিশেরটা সতেরোশো তিরানব্বই সালে কর্নওয়ালিস কোড এ কোম্পানির কর্মচারীদের দায়িত্বকে যে দুটি ভাগে ভাগ করা হয় তা হলো রাজনৈতিক ও বাণিজ্যিক। একচল্লিশ, ভারতে ব্রিটিশ রাজত্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ হল সেনাবাহিনী, ইহা বলেছেন ডক্টর বিপান চন্দ্র। বিয়াল্লিশ, প্রথম ভারতীয়দের নিয়ে স্থায়ী সেনাবাহিনী গঠন করার উদ্যোগ নেন লরেন্স। তেতাল্লিশ, ভারতীয় সেনাদের প্রশিক্ষণ দিতে ইউরোপীয় অফিসাররা। চুয়াল্লিশ, যুদ্ধক্ষেত্রে ভারতীয় সিপাহীদের হুকুম দিতেন কমান্ডার ইন চিফ। পঁয়তাল্লিশ, লাল পল্টন বলা হয় বেঙ্গল ইউরোপীয় রেজিমেন্ট সেনাদের। ছেচল্লিশ, বেঙ্গল ইউরোপীয় রেজিমেন্ট গঠন করেন রবার্ট ক্লাইভ। সাতচল্লিশ, আঠেরোশো পঞ্চাশ সালে অযোধ্যা অঞ্চলকে অঞ্চলকে ব্রিটিশ সেনানায়কদের সেনাদের নার্সারি বলা হতো। আটচল্লিশ, ক্যানিংহাম প্রথম জীবনে ব্রিটিশ সেনাবাহিনী কর্মচারী হিসাবে শুরু করেন ও পরে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এর পরি মহাপরিচালক নিযুক্ত হন। ঊনপঞ্চাশ, মুঘল আমলে ভূমি রাজস্ব আদায়ের দায়িত্ব পালন করতেন নায়েব নাজিব। পঞ্চাশ, বাংলার গভর্নর রবার্ট ক্লাইভের আমলে বাংলার নায়েব নাজিব ছিলেন রেজা খাঁ এবং বিহার ও উড়িষ্যার ভূমি রাজস্ব আদায়ের জন্য নিয়োগ করা হয়। একান্ন, বাংলার গভর্নর গভর্নর নায়েব নাজিম পদের বিলোপ সাধন করেন ওয়ারেন হেস্টিংস। বাহান্ন, বোর্ড অফ রেভিনিউ গঠন করেন ওয়ারেন হেস্টিংস। তিপ্পান্ন, আমিনি কমিশন গঠন করেন হেস্টিংস সতেরোশো ছিয়াত্তর সালে। চুয়ান্ন, সতেরোশো সাতাত্তর সালে হেস্টিংস একশালা বন্দোবস্ত চালু করেন। পঞ্চান্ন, সতেরোশো বাহাত্তর সালে হেস্টিংস পাঁচশালা বন্দোবস্ত চালু করেন। ছাপ্পান্ন, সতেরোশো নব্বই সালে হেস্টিংস দশশালা বন্দোবস্ত স্থাপন চালু করেন। সাতান্ন, সতেরোশো তিরানব্বই সালে বালি বাইশে মার্চ লর্ড কর্নওয়ালিস বাংলা, বিহার ও উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন, যার মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের আয়ের সুনিশ্চিতকরণ। আটান্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রথম প্রস্তাবক হলেন আলেকজান্ডার ডাফ আলেকজান্ডার ডাও। ষাট, চিরস্থায়ী বন্দোবস্ত পত্তনি প্রথা চালু হয়। একষট্টি, চিরস্থায়ী বন্দোবস্তকে একটি দুঃখজনক ভ্রান্তি বলেছেন হোমস। বাষট্টি, আঠেরোশো কুড়ি সালে আলেকজান্ডার রিড এবং টমাস মন্ডোর উদ্যোগে দক্ষিণ ভারতে প্রথম রায়তওয়ারি বন্দোবস্ত চালু হয়। তেষট্টি, রায়তওয়ারি বন্দোবস্ত দেখতেই পাচ্ছ ব্র্যাকেটের সাল এবং কে চালু করেছিলেন সেটা দেওয়া আছে, আঠারোশো কুড়ি মন্ডো। অন্যতম বৈশিষ্ট্য হলো ব্রিটিশরা সরাসরি রায়তদের সঙ্গে জমি বন্দোবস্ত করত। চৌষট্টি, আঠেরোশো বাইশ সালে ম্যাকেঞ্জির উদ্যোগে বা সুপারিশে মহলারি বন্দোবস্ত চালু হয় পাঞ্জাব, আগ্রা, গাঙ্গেয় উপত্যকা প্রভৃতি অঞ্চলে। পঁয়ষট্টি, ভাইয়াচারিয়া বন্দোবস্ত চালু হয় পাঞ্জাবে।
নেক্সট ছেষট্টি, the economic history of India গ্রন্থের রচয়িতা হলেন রমেশচন্দ্র দত্ত। সাতষট্টি, রবিনসন ক্রুসো গ্রন্থের রচয়িতা হলেন ডেলিয়ান ডিফো। আটষট্টি, লবণ প্রস্তুতকারীদের বলা হয় মালুঙ্গি বা শ্রফ, এটা বলা হয় মালুঙ্গি বা শ্রফ। ঊনসত্তর, পলাশির পরবর্তী সময়কালকে প্রকাশ্য ও নির্জল লুণ্ঠন বলেছেন পার্সিভাল স্পিয়ার। সত্তর, সম্পদের নিষ্কাশন তত্ত্ব প্রবর্তন করে দাদাভাই নৌরোজি। একাত্তর, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখক হলেন দাদাভাই নৌরোজি। বাহাত্তর, অ্যালকেমিস্টদের চেয়েও চালাক হেস্টিংসের প্রিয় পাত্ররা শূন্য থেকে সোনা তৈরি করে ক্ষমতা রাখত, ইহা বলেছেন কার্ল মার্কস। তিয়াত্তর, অবশিল্পায়নের আক্ষরিক অর্থ হল শিল্পের অবনয়ন বা অধোগতি। চুয়াত্তর, ভারতের অবশিল্পায়নের প্রভাব সবচেয়ে বেশি হয়েছিল বস্ত্রশিল্পে। পঁচাত্তর, ইউরোপীয়দের পাওয়ার লুম আবিষ্কার ভারতীয় শিল্পের অবনতি সম্পূর্ণ করেছেন, ইহা বলেছেন রমেশচন্দ্র দত্ত। ছিয়াত্তর, অবশিল্পায়ন সংক্রান্ত ধারণাকে অলীক কল্পনা বা মিথ বলেছেন মরিস ডি মরিস। সাতাত্তর, লর্ড ডালহৌসির উদ্যোগে আঠারোশো তিপ্পান্ন সালে এপ্রিল মাসে বোম্বে থেকে থানে পর্যন্ত একুশ মাইল রেলপথ চালু হয়। আটাত্তর, ভারতের রেলপথের জনক হলেন ডালহৌসি। উনআশি, আঠারোশো চুয়ান্ন সালে ভারতের দ্বিতীয় রেলপথ চালু হয় হাওড়া থেকে হুগলি পর্যন্ত। আশি, গ্যারেন্টি ব্যবস্থা রেলপথ প্রসারের সাথে যুক্ত। একাশি, উনিশশো কুড়ি সালে অ্যাকওয়ার্থ কমিটি গঠন হয় রেল ব্যবস্থা সম্প্রসারণের জন্য। বিরাশি, উনিশশো পাঁচ সালে the Indian Railway Board Act pass হয়। তিরাশি, স্টিম ইঞ্জিনের বদলে ডিজেল ও ইলেকট্রিক লোকোমোটিভ চালু হয় উনিশশো পঁচাশি সালে। চুরাশি, দু হাজার তিন সালে ভারতীয় রেলের সার্ধ শতবর্ষ উপলক্ষে প্রকাশিত হয়। ম্যাসকট হল ভোলু দি এলিফ্যান্ট গার্ড। পঁচাশি, বাংলার ডান্ডি নামে পরিচিত হুগলি নদীর তীরবর্তী অঞ্চল। জর্জ অকল্যান্ডের উদ্যোগে রিষড়ায়, মানে হুগলি জেলার রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত হয়। সাতাশি, ভারতের প্রথম বাষ্পচালিত পাটকল আঠারোশো উননব্বই সালে স্থাপিত হয় বরানগরে। নেক্সট অষ্টআশি, ভারতে গঠিত প্রথম চা কোম্পানি হলো অসম কোম্পানি। উননব্বই, ইউরোপে কৃত্রিম নীলের আবিষ্কারে আঠারোশো বিরানব্বই সালে। নব্বই, ভারতের ফিরোজাবাদ শহরকে বলা হয় গ্লাস সিটি অফ ইন্ডিয়া। একানব্বই, জো জোসিয়া মার্শাল হিথ আঠারোশো তিরাশি সালে ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা প্রতিষ্ঠিত হয়। বিরানব্বই, পর্তুগিজ শব্দ পোর্টো নোভো এর অর্থ হলো নতুন বন্দর। তিরানব্বই, ভারতের প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় রানীগঞ্জে। চুরানব্বই, শ্রীরামপুরে আঠারোশো বারো সালে কাগজের কল প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি। পঁচানব্বই, বেঙ্গল পেপার মিল স্থাপিত হয় রানীগঞ্জে। ছিয়ানব্বই, উনিশশো চার সালে ভারতের প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয় উনিশশো চার সালে। সাতানব্বই, ভারতীয়দের উদ্যোগে আঠারোশো তিপ্পান্ন সালে, মতান্তরে আঠারোশো চুয়ান্ন সালে কাওয়াসজি দানাভাই দাভরের উদ্যোগে প্রথম বস্ত্র কারখানা স্থাপিত হয়। আটানব্বই, আহমেদাবাদে প্রথম সুতাকল স্থাপন করেন রণছোড়লাল ছোটালাল। নিরানব্বই, আঠারোশো সাতাত্তর সালে এক্সপ্রেস মিল নামকরণ হয়। একশো, উনিশশো ছয় সালে বঙ্গলক্ষ্মী কটন মিল স্থাপিত হয়।
একশো এক, মার্টিন অ্যান্ড কোম্পানি আঠারোশো নব্বই সালে স্থাপন করেন মার্টিন ও রাজেন্দ্রনাথ নাথ মুখোপাধ্যায়। একশো দুই, Tata Iron and Steel Company উনিশশো সাত সালে জামশেদপুরে স্থাপন করেন জামশেদজি টাটা। একশো তিন, উনিশশো ছয় সালে প্রথম স্বদেশী জাহাজ কারখানা স্থাপন করেন চিদম্বরম পিল্লাই। একশো চার, হীরাচাঁদ ওয়ালচাঁদ হীরাচাঁদ জাহাজ নির্মাণ শিল্পের সাথে যুক্ত। একশো পাঁচ, উনিশশো এক সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। এবং লাস্ট কোশ্চেন দেখতেই পাচ্ছ, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা A I T U C, All India Trade Union Congress উনিশশো কুড়ি সালে লালা লাজপত রায়ের সভাপতিত্বে গঠিত হয়। এই ছিল তোমাদের দশম শ্রেণীর তৃতীয় ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে ইতিহাস পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক কিছুই ছিল, আমরা এর মধ্যে যতটা সম্ভব কমিয়ে দিয়েছি। তোমরা এগুলো একটু ভালো করে দেখে যেও, আশা করি এর মধ্যে থেকে তোমরা বেশ কিছু অবশ্যই কমন পাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। তোমাদের যদি মতও থাকে সেটা বলো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেইভাবে নির্দেশ দিয়েছে আমরা সেইভাবেই চলছি। যদি তোমাদের কোনো সাজেশান থাকে বা কোনো কিছু দরকার হয় বা কোনো কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই জানিও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের অনেক ধন্যবাদ, তোমাদের সাহায্যে আমরা অনেকটা এগিয়েছি। আমরা আরও অনেক পথ অতিক্রম করতে চাই, যা তোমাদের সর্বরকম সাহায্য ছাড়া কিন্তু সম্ভব নয়।